আজকে ভিডিওতে দেখাবো সিলেট শহরের অন্যতম একটি বড় শহীদ মিনার। চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি, আজকের এই শহীদ মিনারটি যেটি দেখাবো সেটি বাংলাদেশের অন্যান্য শহীদ মিনার থেকে অনেকটাই আলাদা। কারণ বাংলাদেশের অন্যান্য শহীদ মিনারগুলো হয়তোবা স্কুলে অথবা কোনো প্রতিষ্ঠানের সামনে সমতল ভূমিতে তৈরি করা হয়, কিন্তু এই শহীদ মিনারটি একদম ভিন্ন। কারণ এটি তৈরি করা হয়েছে একটি টিলার উপর, আর এটা লোকেশন হচ্ছে সিলেট শহরে। সিলেট শহরের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে এটি নির্মাণ করা হয়েছে। এটির চারিপাশে বর্ণমালা দিয়ে সাজানো ছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বর্ণ লেখা ছিল, যা দ্বারা বাংলা ভাষার ও গৌরবের সম্মান বোঝানো হয়েছে। সিলেট শহরের টিলাগড়ে অবস্থিত বাংলাদেশের একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এটি 2006 সালের 2 নভেম্বর সিলেট প্রতিষ্ঠিত হয়। সিলেট সরকারি ভেটেরিনারি কলেজকে নতুন বিশ্ববিদ্যালয়ের অংশ হিসাবে উন্নীত করার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদ গঠিত হয়। বর্তমানে এতে 7টি অনুষদে 47টি বিভাগ এবং একটি ভেটেরিনারি শিক্ষা হাসপাতাল চালু আছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় শুরুতে 3টি অনুষদ নিয়ে যাত্রা শুরু করলেও পর্যায়ক্রমে পাল্লা দিয়ে 6টি অনুষদ চালু হয়। এ সকল অনুষদের মাধ্যমে কৃষি বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে অগ্রসরমান বিশ্বের সাথে সঙ্গতি রক্ষা ও সমতা অর্জন এবং জাতীয় পর্যায়ে উচ্চতর শিক্ষা ও গবেষণার সুযোগ সৃষ্টি, আধুনিক জ্ঞানচর্চা ও কৃষি বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত আনুষঙ্গিক অন্যান্য বিষয়ের শিক্ষাদান, গবেষণা কার্য পরিচালনা করা হয়। এখানে 3000-এরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করেন এবং এই বিশ্ববিদ্যালয়টি প্রায় 26 হেক্টর জমির উপর নির্মাণ করা হয়েছে। এই বিশ্ববিদ্যালয়টির অবস্থান সিলেট বিভাগীয় শহর থেকে প্রায় 7 কিলোমিটার উত্তর পূর্বে পাহাড় বেষ্টিত 50 একর এলাকা নিয়ে গড়ে উঠেছে এই বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস। এবং শহীদ মিনারটির উচ্চতা প্রায় 30 ফুট এবং শহীদ মিনারটি সমতল ভূমি থেকে প্রায় 35 ফুট উচ্চতায় অবস্থিত, যার কারণে এটি অন্যান্য শহীদ মিনার থেকে একদম আলাদা। শহীদ মিনারটি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের এক পাশে তৈরি করা হয়েছে। জায়গাটি সকলের জন্য উন্মুক্ত। প্রায় সময় এখানে স্টুডেন্টরা বসে স্টাডি করে, আবার কেউ কেউ বিকালে আড্ডা দেয়। এবং 21শে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবসে এখানে ভাষা শহীদদের সম্মানে ফুলের ডালা প্রদর্শন করা হয়। তাছাড়াও বিশ্ববিদ্যালয়টির পরিবেশ খুবই সুন্দর ও নিরিবিলি। শহরের এক পাশে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়। এটির দুই তিন পাশে বেশ কয়েকটি টিলার অস্তিত্ব পাওয়া যায় এবং এটার খুব কাছেই অবস্থিত সিলেট ইকো পার্ক। শহীদ মিনারটির উপরে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এবং এটার উপরে উঠলে এই শহরের বেশ অনেকটা জায়গা দেখা যায়। চলুন এবার এটার গেট থেকে পুরোটা দেখাই। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। এদিকে কয়েকটা রাস্তা রয়েছে, এটার ভিতর দিয়ে প্রায় সময় গাড়ি আসা যাওয়া করে এবং ভিতরে একটি সুন্দর লেকও রয়েছে এবং এখানে মোট 7টা বিল্ডিং রয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে সরাসরি মেন রোডে ওঠা যায়। আমি এই শহীদ মিনারে এই নিয়ে 4বার আসলাম। এটার উপরে উঠতে প্রায় 2 মিনিট সময় লাগে। এখানে সব মিলিয়ে মোট 45টা সিঁড়ি রয়েছে। বর্ষা ও শীতকালে জায়গাটিকে খুব সুন্দর লাগে এবং উপভোগ করা যায়। তবে গরমের দিন এখানে প্রচুর গরম লাগে। এতক্ষণ তো আপনাদেরকে শহীদ মিনার সামনে থেকে দেখালাম, চলুন এবার শহীদ মিনারটি পিছনে কি আছে সেটি একটু দেখা যাক। এদিকে শহীদ মিনার পিছনে যাওয়ার জন্য ছোট্ট একটি রাস্তা রয়েছে। তো আমি এদিকে ঢুকে গেলাম শহীদ মিনারের পিছনে কি রয়েছে সেটা দেখার জন্য। এদিকে এসে দেখলাম বেশ কিছু ঘাস এবং এখানে একটি টিলা, এই টিলাটির উপরেই মূলত শহীদ মিনারটি নির্মাণ করা হয়েছে। এটার পিছনে নিরাপত্তার জন্য এখানে সিসিটিভিরও ব্যবস্থা ছিল। আমাদের সিলেট শহরের মধ্যে এই শহীদ মিনারটি একদম আলাদা, তাই এই সুন্দর শহীদ মিনারটিকে নিয়ে একটি সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করলাম। আজকে ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো।